হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে পর্বে থাকছে কুমড়ো ভাজি, মিষ্টি কুমড়া ভাজি। এটা আসলে খুবই সহজ এবং কিভাবে এটা করেছি সেটাও আপনাদেরকে বলে দেব। এই জন্য কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আমি এখানে মিষ্টি কুমড়া এভাবে কেটে নিয়েছি, সাথে কিন্তু চিংড়ি মাছটা দিয়েছি। এখানে আমি পরিমাণ মতো সয়াবিন তেল নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে আপনারা সরিষার তেলও ব্যবহার করতে পারেন। তেলটা গরম হয়ে এলে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তবে মিষ্টি কুমড়োর সাথে কিন্তু চিংড়ি মাছটা খুব ভালো লাগে খেতে, ট্রাই করবেন চিংড়ি মাছটা দিতে। তো এটা খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিব। আর এই মিষ্টি কুমড়া ভাজি কিন্তু ভাতের সাথে বা সকালের রুটির সাথেও কিন্তু খুব ভালো যায়। আপনারা দুইভাবে ট্রাই করতে পারেন। তো এখন পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম চিংড়িটা, একটু নাড়াচাড়া করে নিব যাতে পেঁয়াজের সাথে চিংড়িটাও খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। তবে খুব বেশি ভাজবো না, একটু কালার আসলেই এখানে আমি মশলাগুলো দেওয়া শুরু করব। তো এখানে আমি মরিচ, হলুদ, লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এটা আসলে বেশি সময় লাগে না, খুব সহজেই মিষ্টি কুমড়া ভাজিটা হয়ে যায় এবং খেতেও কিন্তু ভালো লাগে। চিংড়ি মাছ দেওয়ার কারণে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে, যেটা মানে খাবার রুচিটা আরও বেশি বাড়িয়ে দেয়। তো এখানে আমি সামান্য জিরাটা অ্যাড করছি, আপনারা স্কিপও করতে পারেন। এখন আমি এখানে কেটে রাখা মিষ্টি কুমড়াটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু মিষ্টি কুমড়াটা চিকন করে কেটে নিয়েছি, বেশি চিকন করবেন না, একটু মোটা করে রাখলেই ভালো, তা না হলে কিন্তু গলে যাবে। তো এখানে আমি নাড়াচাড়া করে নেব। এখানে কিন্তু এক্সট্রা পানি দেওয়ার কোনো দরকার নেই, ভাজতে ভাজতে এখানে হালকা পানি উঠে যাবে, এটা দিয়ে কিন্তু মিষ্টি কুমড়োটা সিদ্ধ হয়ে যাবে। বেশি পানি দিলে আসলে ঘেটে যাবে, একেবারে গলে যাবে, তখন কিন্তু খেতে এটা ভালো লাগবে না। এখন আমি এখানে অ্যাড করব কাঁচামরিচ, স্বাদ মতো কাঁচামরিচটা ব্যবহার করব। যারা বেশি ঝাল খেতে পছন্দ করেন তারা কিন্তু বাড়িয়ে দিতে পারেন। তো আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছি। এখন একটু উঠিয়ে দেখব কি অবস্থা। তবে মিষ্টি কুমড়োর সাথে কিন্তু খুব বেশি মরিচ দিলে কিন্তু ভালো লাগবে না, স্বাদটা অন্যরকম হয়ে যায়। এই জন্য একটু ব্যালেন্স করবেন। মিষ্টি কুমড়া ভাজিতে সবসময় মরিচের পরিমাণটা একটু কমিয়ে দিতে হয়, তার কারণ মিষ্টি কুমড়ায় কিন্তু মিষ্টি মিষ্টি ভাব থাকে বেশি, এই জন্য এখানে ঝালটা দিলে খেতে ভালো লাগবে না। এই জন্য পরিমাণ মতো এখানে মরিচটা দিতে হবে। তো আমার সিদ্ধ প্রায় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। রান্না কিন্তু আমার একেবারে শেষের পথে। এটা রান্না করতে আমি বলেছি খুব বেশি সময় প্রয়োজন হয় না, খুব ঝটপট রান্না করা হয়ে যায়। আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।